মুসলিম জাতির জন্য রমজান এক বিশেষ মাস। আল্লাহর সন্তুষ্টি অর্জনে সিয়াম সাধনা, ইবাদতে মশগুল থাকেন ধর্মপ্রাণ মুসল্লিরা। পুরো বিশ্বের মুসলিমরা একইভাবে সেহরি করে রোজা শুরু করেন এবং সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা ভাঙেন। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সব ধরনের পানাহার থেকে বিরত থেকে বিশ্বের সব মুসলিম রোজা রাখেন। রমজান মাসে রোজা রাখা ফরজ। এই মাসটিতে রোজা না রাখলে গুনার খাতা ভারী হতে থাকে। পবিত্র রমজান মাস মুসলমানদের জন্য সংযম ও শৃঙ্খলা অনুশীলনের এক পরম পরীক্ষা। এ মাস আধ্যাত্মিক পরিশুদ্ধির পাশাপাশি দৈহিক ও মানসিক সুস্বাস্থ্যের জন্য সর্বশ্রেষ্ঠ সুযোগ। রোজা পালনের ক্ষেত্রে মহান আল্লাহ তাআলার নির্দেশ হল সূর্যোদয় ও সূর্যাস্তের সময় দেখে রোজা রাখতে হবে। অর্থাৎ যে অঞ্চলে যখন সূর্যোদয় হয় তার আগেই রোজা পালনকারীর পানাহার বন্ধ করবেন এবং সূর্যাস্তের পর রোজা ভঙ্গ করবেন। যেহেতু বিভিন্ন দেশে দিন ও রাতের দৈর্ঘ্য সমান নয়, তাই রোজা পালনের ক্ষেত্রেও মুসল্লিদের কোথাও ১০ থেকে ১২ ঘন্টা, আবার কোথাও ১৭ থেকে ১৮ ঘন্টা রোজা রাখতে হয়। এমনটা ঘটে পৃথিবী বাঁকা ও সূর্যের অবস্থানের কারণে। বাংলাদেশ সহ নিরক্ষরেখার কাছাকাছি অবস্থান করা দেশগুলোতে সাধারণত দিন ও রাত ১২ ঘন্টার কাছাকাছি হয়। আবার পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে কখনো সূর্য উদয় হয় না। আর যে সকল দেশে সূর্য উদয় হয় না সে সকল দেশকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। এখন প্রশ্ন হচ্ছে, এই নিশীথ সূর্যের দেশ হিসেবে খ্যাত বা পৃথিবীর উত্তর মেরুর যেসব দেশ গ্রীষ্মকালে সূর্য কখনোই অস্ত যায় না, সেখানকার মুসলমানরা কিভাবে রোজা রাখেন? অনেকের কাছেই এ বিষয়টি তুলনামূলকভাবে একটি নতুন সমস্যা, যা হয়তো আগে জানা ছিল না। ইসলাম ধর্ম বিষয়ক ওয়েবসাইট the Islamic information এর তথ্য অনুযায়ী গ্রিনল্যান্ড ও আলাস্কার মতো জায়গায় যেখানে কখনো সূর্য অস্ত যায় না, সেখানকার মানুষদের মধ্যপ্রাচ্যের সৌদি আরবের সময় দেখে রোজা রাখার পরামর্শ দিয়ে থাকেন ইসলামিক স্কলাররা। কারণ মক্কা হল ইসলামের সবচেয়ে পবিত্রতম স্থান এবং সৌদি আরবেই শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হয়েছে পবিত্র কোরআন। মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতারের মতো দেশের মুসল্লিরা এবার প্রায় ১৪ ঘন্টা রোজা রাখবেন। অপরদিকে এবছর সবচেয়ে বেশি ১৭.৫ ঘন্টা রোজা রাখবেন ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কির বাসিন্দারা। আর সবচেয়ে কম ১১.৫ ঘন্টা রোজা রাখবেন নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চের মুসলিমরা। বাংলাদেশে এবার প্রথম রোজার দিনের ব্যপ্তি ছিল ১৩ ঘন্টা।